আমার বাসায় কারেন্ট থাকে না, আমার বাসায় অনেক কষ্ট করে অনলাইনে ক্লাস করতে হয়। তোমার চেয়েও খারাপ অবস্থায় অনেকে বুয়েটে চান্স পায়, তারা এগুলা পারে, বুঝছো? আমরা আমাদের ক্লাসমেট অনেক দেখছি, সত্যি কথা বলি, মানে আমার যে ইমিডিয়েট রোল ছিল আর কি, আমার চেয়ে এক রোল যার বেটার ছিল, হ্যাঁ, আমাদের ডিপার্টমেন্টে আর কি, এক রোল যার বেটার ছিল, সে 11-12-এ কোন রকম প্রাইভেট পড়ে নাই, কারণ সে একেবারেই অনেক অনেক অ্যাকচুয়াল বলে না অজপাড়াগা, সেই জায়গা থেকে উঠে আসছে। বুয়েট নামের যে একটা জায়গা আছে সেটা সে প্রথম মানে শুনেছেই হচ্ছে ক্লাস 10-এর পরেই, এমন অবস্থা। তার কাছে বুয়েট সম্পর্কে কোনো পরিচিতিই নাই, সে জানে ইউনিভার্সিটি এস আছে, বুয়েট নামের যে একটা জায়গা আছে সেটা জানতোই না। প্রিপারেশন নেওয়ার, হ্যাঁ, অথচ আমি দেখো, আমি সেই হচ্ছে ক্লাস 10-এর লাস্ট মানে হচ্ছে প্র্যাকটিক্যাল এক্সাম যখন দিছি পারি, সেদিন থেকেই হচ্ছে 11-এর হচ্ছে পড়া শুরু করে দিছি। পারলে সেদিনই হচ্ছে আমরা কি করি বলতো, সেদিনই 11-এর পড়া শুরু করি অনেকে। আমি নিজে করছিলাম, 11-এর পড়া শুরু করছিলাম সেদিনই। আর ও আমার ওই ফ্রেন্ডটা প্রাইভেটই পড়ে নাই, নিজে নিজে পড়ছে, নিজে নিজে অনেক দূর হচ্ছে সাইকেল চালায় চালায় সে হচ্ছে ইয়েতে যাইতো, কলেজের ক্লাস করতে যাইতো, কলেজে ক্লাস করতো। তুমি বুঝতে পারতেছো যে অনেক মানে শহরের অনেক কলেজেই ভালো ক্লাস হয় না, তাহলে একটা অজপাড়া গাঁয়ের কলেজে কিরকম ক্লাস হয়? তার মধ্যে থেকে ও নিজে পড়ছে, তারপরে অফলাইন এসে কোচিং করছে কখন, ওই টেস্ট মানে এইচএসসি পরীক্ষার পরে। অথচ আমি রাজশাহীর ছিলাম, রাজশাহীতে অনেকেই আছে যারা জানো, তারা টেস্ট পরীক্ষার পরপরই, হ্যাঁ পারে তো টেস্ট পরীক্ষার আগেই অ্যাডমিশনের পড়া শুরু করে। আমরা অ্যাডমিশন পরে অনেক আগে শুরু করছিলাম, এগুলো অনেক আগে পড়া শেষ, ওয়ান টাইপ অফ। ওই ছেলেটা পড়ে নাই অনেক আগে, পরে পড়ছে, কিন্তু পড়ছে এক সময় না এক সময় সে পড়ছে এবং পারছে। আমার চেয়ে একটু হলেও বেটার ছিল, হ্যাঁ, এক পজিশন তার বেটার ছিল, আমি যত পজিশনে ছিলাম তার পজিশন এক বেটার ছিল। সো কিছু জায়গায় বুঝতে হবে যে তুমি যে ফ্যাসিলিটিটা পাচ্ছ ওই ফ্যাসিলিটি সবাই পায় না, না পাওয়ার পরেও তোমার চেয়ে অনেকে ভালো করে আসবে, তুমি ভালো করতে পারবা না, বুঝছো? এখন যে অনলাইনে পড়তেছো এটা একটা ফ্যাসিলিটি আসলে, এটা সবাই পায় না। হতে পারে প্রাইস কম, হতে পারে অফলাইনে অনেক প্রাইস কম, তবু এটা একটা ফ্যাসিলিটি, পায় না।